এই হালকা হালকা শীতে বেশ টেস্টি টেস্টি দারুণ চা হলে কেমন হয় বলুন তো বন্ধুরা? তো আজ আমি আপনাদের সাথে চকলেট চা শেয়ার করব, তো চলুন দেখে নিই। তো দেখুন বন্ধুরা, তার জন্যে প্রথমেই লেগেছে আমাদের কয়েকটা মাটির ভাঁড়। তো কাপগুলোকে আমি ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। তারপরে দুধ আমি এখানে জাল করে নিলাম। তারপরে লাগছে fresh cream, chocolate syrup, cocoa powder. তো এবারে কাপ মেপে দুধ নিয়ে নিলাম। দুধটাকে ভালো করে আরও একবার জাল দেব। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে দুধটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো চা পাতা। চা পাতাটাকে দিয়ে ভালো করে চাটাকে তৈরি করে নেব। এখানে কিন্তু দুধটা বেশি পরিমাণ নিতে হবে। জল আপনারা চাইলে অল্প দিতে পারেন, তবে আমি এখানে জল ব্যবহার করিনি। এবারে চা পাতাটা দেওয়ার পরে চাটা তৈরি হয়ে গেছে। এবারে চাটাকে ছেঁকে নিচ্ছি একটা মগের মধ্যে। এবারে এর মধ্যে কয়েকটা জিনিস মিশিয়ে নেব। প্রথমেই মেশাবো কোকো পাউডার। পরিমাণ মতন কোকো পাউডার মিশিয়ে নিলাম। তারপরে মিশিয়ে দেবো এর মধ্যে ফ্রেশ ক্রিম। ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তারপরে কাপের মধ্যে দিয়ে দিচ্ছি মাটির ওই ভাঁড়গুলোর মধ্যে। এই মাটির ভাঁড়ের মধ্যে এই চাটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে কাপেও খেতে পারেন, কোনো ব্যাপার না। তবে মাটির ভাঁড়গুলো নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও একটা দারুণ কিন্তু টেস্টি ওঠে মাটির ভাঁড়ের। তো এবারে উপর থেকে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তারপরে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি উপর থেকে। এবারে উপর থেকে একটু কোকো পাউডার ছড়িয়ে দিতে হবে। তো এই দারুণ টেস্টি চকলেট চাটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আমার পাশে এতক্ষণ থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ রইল। আবারও ফিরে আসব নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে।